বাড়িতে বসে উপার্জন করতে চান, তাহলে প্রতিবেদনটি আপনার জন্য। অর্থাৎ আপনি যদি বাড়িতে বসে উপার্জন করতে চান, টাকা রোজগার করতে চান, একটা ভালো টাকা রোজগার করতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্যে। বর্তমানে চাকরির অবস্থা খুবই খারাপ, সকলেই চান একটু বেশি টাকা যাতে আয় করা যায়, সেই ব্যবস্থা সেই পদ্ধতি সবাই করতে চায়। এই অবস্থাতে কম বেশি অনেকেই টাকা রোজগারের একটা আলাদা পথ সবাই খুঁজছে। চাকরির ফাঁকে যদি অন্যভাবে মাসে একটা ভালো টাকা আয় করা যায় তাহলে বেশ মন্দ হয় না। আজ এমনই একটি বিকল্প পথ নিয়ে এসেছি আপনাদের জন্য, যে উপায়ে আপনারা মাস শেষে মোটা টাকা উপার্জন করতে পারবেন। কি সেই পথ তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আসুন তাহলে জেনে নিই। LIC র নাম নিশ্চয়ই শুনেছেন। LIC ভারতের একমাত্র সরকারি বীমা সংস্থা। এই সংস্থার উপর ভরসা রয়েছে অসংখ্য মানুষের, কারণ এখানে টাকা বিনিয়োগ করলে টাকা যেমন নিরাপদ থাকে, তেমনি মেয়াদ, টাকার মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন আপনি ভালো টাকা সেখান থেকে রিটার্ন আপনি পাবেন। অনেকেই আছেন যারা এখানে টাকা বিনিয়োগ করে মোটা টাকা আয় করে। আপনিও এখন টাকা বিনিয়োগ করে ভালো টাকা উপার্জন করতে পারবেন। তবে আজ উপার্জনের যে বিকল্প পথ নিয়ে আলোচনা করছি, সেখানে বিনিয়োগ করে উপার্জন করতে আপনাকে হবে না, বরং বিনিয়োগ করিয়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন। আপনি একজন বীমা এজেন্ট হিসেবে LIC তে আপনি যুক্ত যুক্ত হতে পারবেন। এই কাজটি আপনি অবসর সময়ে করতে পারেন কিংবা ফুল টাইম হিসাবেও করতে পারেন। এই কাজ করে প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা আয় করে নিতে পারবেন LIC অফিস থেকে। এখানে আপনি বীমা করিয়ে এই টাকা আয় করতে পারবেন। কি কি যোগ্যতার প্রয়োজন হবে আসুন জেনে নিই। LIC AGENT হিসেবে যুক্ত হওয়ার জন্য খুব বেশি যোগ্যতার প্রয়োজন আপনাকে লাগবে না, কেবল উচ্চ মাধ্যমিক পাশ হলেই করা যাবে আবেদন। এজেন্ট হওয়ার জন্য আপনার বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর। এর জন্য I R D এর পরীক্ষা দিতে হবে আপনাকে, অর্থাৎ এই I R D এর আপনাকে পরীক্ষা অবশ্যই মাস দিতেই হবে। কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে আসুন জেনে নিই। এবার দেখে নেওয়া যাক LIC AGENT হওয়ার জন্য আপনাকে কোন কোন ডকুমেন্টস রেডি রাখতে হবে। এজেন্ট হিসেবে যুক্ত হতে গেলে রঙিন পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, জন্ম সার্টিফিকেটের প্রয়োজন হবে, এডুকেশন সার্টিফিকেটের প্রয়োজন হবে, প্যান কার্ড এবং আধার কার্ড জমা করতে হবে। প্রতি মাসে প্রতি মাসে কত টাকা আপনি এখান থেকে ইনকাম আপনার হবে।
একটু বলে দিই, LIC AGENT হিসেবে যুক্ত হলে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত কমিশন আপনি পাবেন। প্রতি বছর এই কমিশনের পরিমাণও বাড়বে। বিশেষ বিষয় হলো, এখানে একবার পলিসি বিক্রি করলে সেখান থেকে পলিসি যতদিন চলবে ততদিন আয় আপনি করতে পারবেন। আপনি প্রতি সপ্তাহে দুটি করে পলিসি বিক্রি করুন, মাত্র দুটি। আপনি প্রতি সপ্তাহে যদি দুটি করে পলিসি বিক্রি করলে প্রতি মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা আপনি উপার্জন করতে পারবেন। এর জন্য প্রতি মাসে দুই দশমিক চার লক্ষ টাকার বিমা পলিসি করাতে হবে আপনাকে, অর্থাৎ দু দু লাখ চল্লিশ হাজার টাকা এই লক্ষ টাকার বিমা পলিসি আপনাকে করাতে হবে। তাহলে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তাহলে এটা আপনি আপনার জানা হয়ে গেল যে কিভাবে আপনি পলিসি বিক্রি করে, অর্থাৎ পলিসি বিক্রি করে আপনি টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে।